মানে আমার পুরো দম বন্ধ হয়ে যাচ্ছিলো, আমি শ্বাস নিতে পারছিলাম না, পুরো আমার এরকম হয়ে গেছে, আমি পুরো মানে কি বলবো, নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাচ্ছিলাম হয়তো বলে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো, আমিও ঘ্যাম্পা আছি। নতুন একটা দিনে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালো। কিন্তু একেবারে স্নান টান সেরে সব কিছু কমপ্লিট করে তারপর তোমাদের সামনে এসে গেছি।
ভালোবাসা।
আর বাইরে একদম দারুণ সুন্দর রোদ উঠেছে, বুঝলে। কালকে যে চিকেনটা এনেছিল তো সেটা গরম করে নিয়েছি, মানে যেটা রান্না হয়েছিল, আর তার সাথে এখানে গরম গরম ভাত রান্না করে নিয়েছি। এ হে, চামচটা পড়ে গেল। আর এখানে হচ্ছে আলু ভাতে মাখা চলছে। এই যে বরমশাই আলু ভাতে মাখছে, ও এটা খেতে বেশি ভালোবাসে বলে মাখতেও বেশি ভালোবাসে। চলো, আমি আগে আলু ভাতে খেতাম না, এখন খেয়ে খেয়ে আমার একটা অভ্যেস হয়ে গেছে সত্যি কথা বলতে। আজকে দুপুরে রান্না সেরকম কোনো কিছু ছিল না, ওই শুধু একটু ভাত করে নিয়েছি, আর তোমার চিকেনটা গরম করলাম, আর ওখানে আলু ভাতে মাখা চলছে। আর সত্যি কথা বলতে তোমাদেরকেও অনেক পুরোনো একটা ব্লগে হয়তো আমি অনেকবার বলেওছি, আমার আলু ভাতে প্রথম থেকেই একদম অপছন্দের একটা খাবার ছিল, আমি একদম ভালোবাসতাম না সত্যি কথা। কিন্তু শিলিগুড়িতে এসে এখন নিজের হাতে করে মানে মাখিয়ে মাখিয়ে নিজের হাতে করে মাখাচ্ছি, তখনই খাওয়া হয়ে যাচ্ছে, ব্যাস ওই করে করে আমারও অভ্যেস হয়ে গেছে। না হলে আলু ভাতে আমার দু চোখের বিষ ছিল, আমি সহ্য করতে পারতাম না। আমার আলু ভাতে ওই চটকানো মাখাটা সবথেকে বিরক্তিকর কাজ ছিল। কিন্তু এক বছর ধরে ওই কাজটা করতে করতে, এ তো এই দুদিন হলো মাখছে, কিন্তু এক বছর ধরে আমি মাখিয়েছি, তো মাখতে মাখতে ওই মাখছি যখন হাতে করে একটু নিয়ে খেয়ে নিচ্ছি, ব্যাস অভ্যেস হয়ে গেছে।
সাবাস।
এখন আলু ভাতে আমার ভীষণ ভালো লাগে, ওই চটকানোটাই বিরক্তিকর কাজ, খেতে ভালো লাগে জানো তো। আমার এই যে চটকাচ্ছি এটাই আমার যেমন অসহ্য লাগতো আগে, কিন্তু এখন সত্যি কথা বলতে ভালো লাগে, খেতে খেতে অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, ওকে।
তো চলো খেয়ে নিই নাকি। ইস, বাসন মাজা, গ্যাস পরিষ্কার, আমার যা যা কাজ থাকে মোছা ধোয়া সব করে নিয়েছি। আর এই যে মোটু, এই মোটুর মাথা কই? মোটুর মাথা খুঁজে পাচ্ছি না। এই যে মোটু, আমি চলে এসেছি, কম্বলের ভেতর ঢুকে যাব বুঝলে, তারপর একটু রেস্ট করে নেব। হঠাৎ করে দেখছি মাথাটা ধরে গেল আর যন্ত্রণা শুরু হয়ে গেল। সকাল থেকে কোনো মাথার যন্ত্রণা কিছু ছিল না। বাসি মাংস খাইয়া অ্যাসিড হইয়া মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, অম্বল হয়ে গেছে বোধহয়।
এখানে লুচি ভাজা হচ্ছে, আর সাইডে কড়াই এগুলো কি লেগে আছে বলো তো? এগুলো কি জানো? এগুলো হচ্ছে এই দেখো, এই যে আলু ভাজাটা করেছিলাম তো সেই জন্যে। আর এখানে যে দু পিস লুচি অলরেডি হয়ে গেছে। আর এই লুচিগুলো একটু অন্য টাইপের হচ্ছে, নর্মাল যে লুচি সেরকম কিন্তু না, একটু মোটা মোটা টাইপের করছি।
এখন বাজে বিকেল পাঁচটা, পাঁচটা দশ বেজে গেছে। আমার প্রচণ্ড দেখছে জল খেতে হবে, জল কম পড়েছে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য একটু টিফিন বানাচ্ছি বুঝলে। আগে জলটা খাই। দেখো গুড ইভিনিং বন্ধুরা। তো গোপুসোনাকে শুইয়ে দিয়েছি, আর তখন লোভে পড়ে লুচি বানিয়ে খেয়ে নিয়েছি। দেখলে এখন আবার কেমন একটা অস্বস্তি অস্বস্তি লাগছে। যাই হোক, এই যে দেখো তোমার রাতের বেলা সয়াবিন করবো, বুঝতেই পারছো। এই যে গরম জলের সয়াবিন আমার ভেজানো হয়ে গেছে। আর আজকে ইউটিউবে রসুনের একটা ভর্তা রেসিপি দেখলাম, রসুন ভর্তা। মানে আমি একটু চেষ্টা করবো আমার মতো করে করার। এই যে দেখো এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, এটা তোমার সয়াবিনের তরকারিতে দেবো। আর এই যে তোমার রসুন আর কাঁচা কাঁচা পেঁয়াজ, হ্যাঁ কাঁচা পেঁয়াজই তো, তো এগুলো রসুনের ভর্তায় দেবো। আরও কিছু জিনিস লাগবে রসুনের ভর্তাতে, যেমন কালো জিরে, শুকনো লঙ্কা, তেল, লবণ, এগুলো লাগবে। আর আলুটা কাটতেই ভুলে গেছি। আমাদের সয়াবিনের তরকারি আমরা আলু দিয়ে খাই, তার কারণ আমার বরমশাই না সব কিছুতে ওর আলুটা একটু পছন্দ, আলুটা খেতে ভালোবাসে। তো চলো আলুটা কাটতেই ভুলে গেছিলাম, আলুটা কেটে নিই, তারপর ছটপট করে সয়াবিনটা বানিয়ে নিই। আবার ভাতও হবে রাত্রে। আমাদের দুই বেলাই কিন্তু মানে ভাত তরকারি দুটোই কিন্তু দুই বেলাই রান্না হয়। অনেকে যেমন মানে দিনের বেলা ধরো করে নেয়, রাত্রিবেলা গরম করে খেয়ে নেয়। আমাদের আবার দুই বেলায় রান্না হয়। কেন বলো তো? তার কারণ আমাদের তো অনেকগুলো করে পদ রান্না হয় না, তাই না? যে কোনো একটা পদ রান্না হয়, তো সেটাই খাওয়া হয়ে যায়, ওই জন্য রাত্রিবেলা আবার রান্না হয়।
আজকে ইউটিউব দেখলাম, ইউটিউব দেখে রসুনের ভর্তা রেসিপি দেখলাম, মানে নর্মালভাবেই করার চেষ্টা করেছি। আমার বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়ে, তো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে এটা বানিয়েছি। আর এটাকে চলো ভালো করে মেখে নেব, শুকনো ভাতে জাস্ট জমে যাবে, তাই না বলো?
আজকে প্রথমবার ট্রাই করলাম বুঝলে ইউটিউবের রেসিপিটা দেখে। আর ভাতটা লাস্টে রান্না করব, কারণ বরমশাই এখনও বাড়ি ফেরেনি। এখন থেকে রান্না করলে ভাত পুরো ঠান্ডা জল হয়ে যাবে। আর তরকারিটা এই যে লঙ্কাটা ভাজলাম না, পুরো ঝাঁঝ উঠেছে। তরকারিটা করে রাখলাম, তার কারণ হচ্ছে খাবার সময় তরকারিটা একটু গরম করে নিলে হয়ে যাবে। আর এই যে দেখো ওখানে সয়াবিনের তরকারিটা ফুটছে, আর একটুখানি জাস্ট বাকি আছে, তো কষিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে করছি।
বাবা তো ঝাঁঝে ভর্তি হয়ে গেছে। মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, ফোনটা স্পিকারে দিয়ে মায়ের সাথে কথা বলতে বলতে আমার রসুনের ভর্তা আর হচ্ছে ওইটাকে কি বলে, হ্যাঁ সয়াবিনের তরকারি রান্না করা হয়ে গেছে। আর একটু হলেই আমি পুরো নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাচ্ছিলাম বন্ধুরা, মানে আমার পুরো দম বন্ধ হয়ে যাচ্ছিলো, আমি শ্বাস নিতে পারছিলাম না। উফ ওরে বাপ রে, আর একটু হলেই আমার হাতটা তো কেঁপে যাচ্ছে, কত বড় বিপদ হয়ে যাচ্ছিল। হ্যাঁ এই হাতটা দেখো পুরো কেঁপে কেঁপে যাচ্ছে। এই যে এই যে সেই খতরনাক জিনিস, মানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে এমন ঝাল দিয়েছি, নতুন জিনিস প্রথমবার ট্রাই করলাম। আমি ভাবলাম দেখি তো কেমন হয়েছে খেতে, টেস্ট করে একটু দেখি। উড়িয়ে বাপ রে, কি ঝাল কি ঝাল, মানে আমি তো একটুখানি টেস্ট করলাম, পুরো আমার এইরকম হয়ে গেছে। আমি পুরো মানে কি বলবো, নিঃশ্বাস ফিশ্বাস বন্ধ হয়ে মরে যাচ্ছিলাম। আমার একটু হলে খাবো না, বরকে দিয়ে দেবো, বর খাবে, কারণ আমার বর বিরাট ঝাল খায়, বিরাট লেভেলের ঝাল খায়। এই ঝালটা আমার বর বিরাট মজা করে খাবে, আঙুল চেটে খাবে একদম, কিন্তু আমার দ্বারাই পসিবল না।
হাঁড়িতে হচ্ছে ভাত, ফ্যান পড়ে একদম হাঁড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
আজকে অনেক তাড়াতাড়ি তরকারিটা রান্না করে নিয়েছিলাম, তো সেই জন্য না পুরো খাওয়ার টাইমে গরম মানে ঠান্ডা হয়ে গেছিলো, তো গরম করতে বসাবো এবার।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।